Hey hello everyone, this is me Babon, welcome to our channel.
Hey, hello everyone, this is me Sathi. Welcome to our channel.
তো যেহেতু লং টাইম পর সাথীর সঙ্গে রিয়াকশন, মানে বুঝতে পারছো আমার চ্যানেল তো কন্টিনিউ মাঝে মাঝে কমেন্ট করে যে সাথী কোথায় গেল, দুদিন আসলো দুদিনে গায়েব, এটাই কমেন্ট আছে বেশিরভাগ, মানে ক্যা হো গিয়া
আর আর আমার চ্যানেলে বাবন ভাই কোথায়, বাবন ভাইয়ের সঙ্গে রিয়াকশন ভিডিও দাও প্লিজ প্লিজ। এটা একদম, এটা আমাকে বলছে সবাই।
সিরিয়াসলি। তো যাই হোক না, তাহলে তো ভালো, একসঙ্গে কন্টেন্ট বানাবো আর চেষ্টা করবো যে মাঝে মাঝে পূজাও আসবে, মাঝে মাঝে আমি একাও কন্টেন্ট বানাতে পারি, যেহেতু কম্বিনেশন করে ভিডিও বানাতে সবার অনেক কিছু প্রবলেম থাকে। তো যাই হোক না কেন, আজকে খুব সুন্দর একটা ফোক সং শুনতে চলেছি। যেহেতু একটা ফোক সং দিয়েছিলাম, তোমার প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো ওই গানটার উপর, এবং এটাও রিকমেন্ড করছো যে এই গানের উপর রিয়াকশন দাও
একদম, আশা করি এটাইও তোমরা অনেক ভালোবাসা দেবে আমাদের।
একদম। আর আমরা একসঙ্গে চেষ্টা করবো বানাতে। তো যাই হোক না কেন, ভিডিওটির টাইটেলটি হলো পাগল মন, মন কেন এত কথা বলে।
এত কথা বলে,
হায় হায় পাগল মন কি না বলে, তো
আমার মন তো অনেক কিছু বলে।
আমার তো গান আসে বলতেই পারি না। তো যাই হোক না কেন, 3 মিলিয়নের উপর ভিউজ, মানে বুঝতে পারছো একটা ফোক সং এ 3 মিলিয়নের উপর ভিউজ আসা মানে সেই ব্যাপার, মানে গানটার মধ্যে কিছু তো একটা আছে, মানে খাসিয়ত।
একদম। আর এইখানে আমি দেখতে পাচ্ছি একজন বয়স্ক ভদ্রলোকের কণ্ঠে গান, তার মানে
আর তো বয়স কমসে কম 80 তো সামথিং 70 প্লাস তো হবে, তো তার মুখের যে কণ্ঠটা সেটা আমরা অবশ্যই শুনবো।
একদম একদম
আর বাংলা তো ফোক সং এর মধ্যে কোনো কিছু মানে কোনো কথাই হবে না।
কথাই হবে না, একদম।
তো যাই হোক না কেন দেখবো। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, আর একটা লাইক করে দেবে।
একদম করে দিও, টং লাইক করে দিও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো চলো শুরু করা যাক।
মন আমার সায় যত যত বুঝাইতে,
ও ও
আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
ওহো লাভলি,
মন আমার সায় যত যত বুঝাইতে,
ওহো আয় হায় হায়
মন আমার সায় যত যত বুঝাইতে, মন আমার সায় সদায় রঙ্গের গুড়া দৌড়াইতে।
লাভলি, ও
ভয়েসটা মারাত্মক ভয়েস।
মোহন আমার সায় যত যত বুঝাইতে, মোহন আমার সায় সদাই রঙের গোড়া ধৌরাইতে।
পাগল মন রে মন কেন এত কথা বলে?
ও পাগল মন, মন রে, mon keno eto kotha bole?
বাহ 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 বাহ, নাচ তো আবার।
সিতারটা কানটা।
আশি তুলাসের হলে চল্লিশের মন,
দয়াল
আশি তুলাসের হলে চল্লিশের মন, মনে মনে এক না হলে কোনদিন ভাই মিলবে না।
আয়োজন আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে mon keno eto kotha bole?
mon keno eto kotha bole? ও
ও পাগল মন মন রে mon keno eto kotha bole?
mon keno eto kotha bole?
গান গাইতে ইচ্ছে করছে। হ্যাঁ, ওহো
ওয়াও, মিউজিকটা।
ও লাভলি
যে বলে পাগল না রে
পাগল গান,
রয়েছ কোথায়, সে বলে পাগল না রে সে জানি কোথায়।
হাই হাই
সো গাইস, গানটা তো জাস্ট মানে কি বলবো, আমার তো মনে একদম পুরো মনে লেগে মানে ঢুকে বসে আছে।
স্যালুট। মানে ওই বয়সে বুঝতে পারছিস, ওই বয়সে উনি এত সুন্দর পারফেক্ট আর এত সুরে গান গাইছে, মানে ভাবলে অবাক লাগে যে বয়সটা মেটার করে না, ভালোবাসাটা গানের উপর মেটার করে, সেটা বোঝা গেল।
একদম একদম, তার সঙ্গে যে মিউজিক, মানে সিরিয়াসলি জাস্ট পুরো ওয়াও ছিল, ওয়াও।
আর আর বাংলা লোকগীতে যাকে বলে ফোক সং, তো সত্যি বাউল সংও অনেকেই বলে।
একদম।
তো এইগুলো ইমোশন ছাড়া কিচ্ছু হয়তো নেই আমাদের মধ্যে, কারণ এইগুলো কিন্তু আমাদের গ্রাম বাংলার ফিলটা আনে বা আবেগটা তুলে ধরে। তো গানটা প্রচুর প্রচুর রিকোয়েস্ট ছিল, দু তিনজন কমেন্ট তো করেছিল গানটার উপর। তো চেষ্টা করবো তোমরাও কমেন্টে জানাও তোমাদের রিকোয়েস্টেড মতন ভিডিও।
বেশি বেশি করে কমেন্ট করো কেমন ধরনের ভিডিও তোমরা চাইছো, কেমন ধরনের ভিডিও তোমাদের ইন্টারেস্ট।
হ্যাঁ একদম, সেটা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দাও। আর চেষ্টা করবো তোমাদের রিকোয়েস্টেড মতন ভিডিও আনা। আর এই গানটা কেমন লাগলো বা লাইনগুলো, ওই লাইনটা বললাম না কমন লাইনটা, সেটা আমি অন্য একটা গান মন রে এত কথা বলে।
একদম। যে পাগল মন মন কেন এত কথা বলে।
তো এই লাইনটা আমরা শুনেছি কম বেশি কয়েকটা গান সামথিং, ওই গানটায় 50-50 রিমিক্স হয়তো গানটার মধ্যে আছে, গানটার টোন একটু আলাদা হলেও কিন্তু রিমিক্স টাইপসের আছে, কিন্তু গানটা খুব সুন্দর লাগলো অ্যাকচুয়ালি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ পার্সোনালি আমি তো প্রচুর ফ্যান হয়ে গেছি, আগেও ছিলাম, বাট এই ভার্সনটাও আমার বেশ ভালো লেগেছে।
খুব সুন্দর। আর ফোক সং এর মধ্যে দিয়ে আরো সুন্দর লাগে একদম।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
তো যাই হোক না কেন গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও।
একদম।
আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। আর কিছু বলবে?
ততক্ষণ বাই By.
Bye bye.